আজকে আঁকবো একটা ডানা কাটা পরী, তবে সাবধান, ডানা কাটা পরী শুনেই যদি মাথায় পরিমণি ভেসে ওঠে তাহলে বুঝে নাও তোমার কল্পনার ফ্লাইট একদম ফুল এয়ারপোর্টে ল্যান্ড করেছে। শুরুতেই প্রজাপতির ডানার মতো ডানা দিয়ে দিব। আসলে পরী বলে কিছু আদৌ আছে কি না সে নিয়ে আমি এখনও নিশ্চিত না, কারণ পরী তো দূরের কথা, একটা পেতনিরূপী গার্লফ্রেন্ডও জোটে নাই আমার ভাগ্যে। কি আর বলবো দুঃখের কথা। তবে তোমাদের যাদের গার্লফ্রেন্ড নামক দুই একটা পরী আছে তারা তো দেখো রীতিমতো লাইভ পরী। পরী কেমন হয় এক্সপিরিয়েন্সও পেয়ে গেছো। আমার অভিজ্ঞতা শুধু ঠাকুমার ঝুলির গল্পে আর রূপকথার বইই সীমাবদ্ধ, তাই যতটুকু জানি পরীর ডানা থাকে একজোড়া, মানে দুইটা। তাই একপাশে দিলাম প্রজাপতির মতো একটা রঙিন ডানা, আর অন্য পাশে ফুল লতা পাতা দিয়ে সাজালাম একটা ছোটখাটো ফুলের বাগান। কারণ বেচারির একটা ডানা নাই, সেটা কিছুতেই ফাঁকা রেখে দিতে পারি না। সেটা ফাঁকা রেখে দিলে দেখতে বাজে দেখাবে, তাই তো একটু সুন্দর দেখানোর জন্য একটা ফুলের বাগান নামিয়ে আনলাম। তাহলে তো প্রশ্ন আসে, ডানাটা গেল কোথায়? সেটা না হয় কালার করা ভিডিওতে বলবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থেকো। তো কেমন লাগলো আমার এই ডানা কাটা পরী কমেন্টে জানাও।